হুম? কি বলছো? কিসের জন্য আসছো? হুম?
আমার দিব।
হুম?
আমার দিব ফুল।
কেন দিব?
বাবা।
তোমার নাম কি?
খুশি।
তোমার বাবার নাম?
হচ্ছে।
তোমার মার নাম?
মানে।
তোমার দাদুর নাম?
নুরহান।
নুরজাহান। তোমার দাদার নাম?
ছুটু।
তোমার ফুফুর নাম?
সন্তানা।
তোমার মামার নাম?
হিয়াত।
নানুর নাম?
আসিয়া।
তোমার নানার নাম?
নাম পুলিশ।
ও সোনা রে, তোমার নানুর বাড়ি?
নান।
জোরে বলো। তোমার গ্রামের বাড়ি? হুম? জেনজি চালা। তোমার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ভাইয়ের নাম?
ভাইয়ের নাম
মুসা ইব্রাহিম। ইব্রাহিম, মুসা ইব্রাহিম। হ্যাঁ, তোমার মেয়ের নাম?
মায়ের নাম। হ্যাঁ।
মেয়ের নাম?
আমার মায়ের নাম
ইশিতা। তোমার ছেলের নাম?
নাম। হ্যাঁ হ্যাঁ।
ছেলের নাম?
আমার ছেলের নাম
ইশরাক।
ইশিতা।
ইশরাক।
ইশিতা।
এই মেয়ের নাম মিশিতে। ছেলের নাম?
ছেলের নাম
ইশরাক। ইশরাক।
ইশিতা।
ইশরাক। আচ্ছা, তোমার বাবার নাম কি জানো? খোরশেদ আলম। তোমার নাম কি?
আমার নাম খুশি।
খুশি? বলো 1 2 3 4 5 6 7।
1 2 3 4 5 6
ও জায়গা রাই খাইছ? 8 8 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20।
8 9 10 11 12 13 14 15 16 17 18 12 20
তারপরে আলিফ বাতা কও দেখি।
আই বাবা বা তা সা নি
আলিফ, তা, ছা, জিম। আলিফ,
দুধ এনে দিবা।
হ্যাঁ আলিফ বলো, আলিফ।